জয় শিবধাম, জয় গুরুপীরানন্দের জয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে শিবধামের পড়ানো যে তেল রয়েছে, এই তেলের মধ্যে কিন্তু কর্পূর মিশিয়ে এই তেলটা কিন্তু ব্যবহার করতে হবে। কারণ অনেকেই রয়েছে যারা এই যে তেলের গায়ে দেখবেন একটা সাদা মতো প্যাকেট দেওয়া থাকে, ওটা কিন্তু কর্পূর, ঠিক আছে? অনেকে বুঝতে পারে না, তো ওটা কি করে, শুধু তেল অল্প অল্প নিয়ে ওটা মিশিয়ে প্রতিদিন ইউজ করছে, ওইভাবে হবে না। যখন আপনাদেরকে এই সর্ষে তেলের সঙ্গে যখন ওই কর্পূরটা থাকে একসাথে আটকানো থাকে দেখবেন পাশে, তো ওটা কিন্তু আপনি যেদিন পরিয়ে নিয়ে যাচ্ছেন তার পরের দিন যেদিন থেকে ব্যবহার করবেন পুরোপুরি এই তেলের মধ্যে কর্পূরটা মিশিয়ে দেবেন। কিন্তু রোজ একটু একটু করে কর্পূর মিশিয়ে কাজ হবে না, পুরোটা এর মধ্যে ঢেলে দেবেন, মিশে যাবে। তারপরে তেলটা ব্যবহার করবেন। তেলটা পায়ের তলা বাদ দিয়ে শরীরের যেখানে যেখানে প্রবলেম রয়েছে সেখানে আপনারা লাগাবেন। আর এই তেল কিন্তু শরীরের ব্যথা প্রবলেমের জায়গায় ব্যবহার করার জন্যই দেওয়া হয়। এটা কিন্তু তেল যেটা দেওয়া হয়েছে এটা কিন্তু প্রদীপ জ্বালানোর না। অনেকে কিন্তু এই কর্পূর তেলের নিয়মে ভুল করছে যে তারা কিন্তু প্রদীপ জ্বালিয়ে দিচ্ছে। না, প্রদীপটা ঘি দিয়ে জ্বালতে হয় আর তেলটা শরীরে মাখতে হয়। পুরোপুরি কর্পূর মিশিয়ে দিয়ে মাখবেন, আর মাটিতে যেন তেল উল্টে কোনো দিন পড়ে না যায়, তাহলে কিন্তু কাজ হবে না। আর যদি ধরুন তেল মাখতে মাখতে অল্প ছিটে ফোঁটা যেমন ধরুন পড়ে গেছে, তো সেক্ষেত্রে 3 দিন অবধি তেলের কাজ হয় না, তারপর থেকে আবার যেমন কাজ তেমনই হয়। তো সেক্ষেত্রে তেল নষ্ট হয় না, কিন্তু যেন বোতল থেকে এরকম উল্টে না পড়ে যায়, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এই ছিল তেল কর্পূরের অজানা একটি নিয়ম, অনেকেই বুঝতে পারে না, আমি ওই জন্য বলে দিচ্ছি। আরও অনেক অজানা অজানা নিয়ম নিয়ে আমি এরকম ছোট ভিডিও করব, অবশ্যই সবাই সাপোর্ট করুন নতুন নতুন নিয়ম জানতে। জয় শিবধাম।